ওয়াকারকে কিন্তু একটা গ্রুপ অফ পিপল চালায়। He is just an average officer, just by virtue of his শ্বশুর he has become army. তাকে একটা গোষ্ঠী চালায় যার মধ্যে নেতৃত্ব স্থানে আছে আপনার ডিএমআই, এএসইউ এবং আরো ওই যে শাহিন টাইন একটা গ্রুপ যারা এই ক্রাইমের সাথে ইনভলভ ছিল, বিভিন্ন ধরনের হাসিনার সাথে crime, they were in fact মানে রানিং। এবং দূরের থেকে তারেক সিদ্দিকী এবং আকবর অ্যান্ড যারা আছে ওই টিম গংগুলা তারা চালাচ্ছে, যে ডিজিএফআই যারা মুজিব, আকবর, এরা সব ইন্ডিয়াতে বসে চালাচ্ছে। বিষয়টা হচ্ছে যে দুইটা গুমের নিশ্চিত ঘটনার পরিপ্রেক্ষিতে যারা ইনভলভ, একটা হচ্ছে ব্রিগেডিয়ার আজমি আর একটা হচ্ছে ব্যারিস্টার আরমান। এই দুইটা কেসের সাথে যারা ইনভলভ শুধু তাদের নাম বের হয়েছে। একটা জয়েন্ট ইন্টারোগেশন সেলে আর্মির অফিসাররা সার্ভিং এবং রিটায়ার্ড, আর একটা টাস্ক ফোর্সের রিলেটেড যারা কি বলে ব্যারিস্টার আরমানকে যারা রাখছিল ওই রিলেটেড দেখেন অফিসারদের নামগুলো আসছে, হাসিনা, কামাল এন্ড আদার্স, তারপরে বাকিগুলোর নাম।
হুম
এই রিলেটেড কিন্তু it is just two cases. আমরা যদি হাজার হাজার গুমের কথা বলি, আমাকে আজকে আপনার এই যে মায়ের ডাকের তুলি আমাকে ফোন দিয়ে বলতেছে কি হবে আমাদের বাকি বিচার কি হবে, বাট আমি মনে করি এটা শুরু হয়েছে সফট দিয়ে শুরু করছে ডক্টর ইউনূস যেটা করছে বা আইসিটি যেটা করছে, sure shot case and starting with a softer approach, সেই হিসেবে হয়েছে।
হুম
বাট এই পিরিয়ডের মধ্যে আমি মনে করি আজমি এবং আরমানের সময় যে পিরিয়ডের গুমের বিচার হচ্ছে, এখন ওই সময়ের সারা দেশে যারা গুম খুনের শিকার হয়েছে তাদের ইয়েরা পক্ষে যারা আছে তারা স্টেট আইসিটিতে যে মামলা করে ফেলতে পারে, তাহলে এই মামলার সাথে অটোমেটিক সেটা কাউন্ট হবে। আমি বুঝাতে পারছি সাগর ভাই?
জি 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 জি।
আমি তুলিকেও বলতেছি বা অন্য সবাইকে বলতে চাচ্ছি যে যাদের আপনারা ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে যাদেরকে ফেরত পান নাই, তারা এই ওই পিরিয়ডের জন্য অলরেডি it is filed. ওই পিরিয়ডের পাঁচজন ডিজিএফআই ইনভলভ, ওই পিরিয়ডের যারা র্যাবে ছিল তারা ইনভলভ, তাদের কিন্তু মামলা হয়ে গেছে, তাদের নামে একটা মামলায় তারা ওয়ারেন্ট ইস্যু হয়েছে।
হুম
এখন যদি এটা এই একই পিরিয়ডের জন্য একশো জন যদি মামলা করে তাহলে কিন্তু তাদের ওই এই কয়জনই কিন্তু আসবে। তো সুতরাং আমি মনে করি যাদের নাম বেরিয়েছে এটা কিন্তু they are responsible for not only those two cases, they are responsible for maybe one hundred, two hundred or five hundred
জি hmm right.
type বা বিভিন্ন অপরাধে। আমি এখন সবাইকে অনুরোধ করবো আপনারা যাবেন, প্রথমে যদি মানবতার বিরুদ্ধে অপরাধ হয় তাহলে আইসিটিতে যাবেন, নাইলে আপনারা নর্মাল কোর্টে মামলা করবেন। এইটা বিষয়টা। আর যেটা সেনাপ্রধান যেটা করছে, শুরু থেকে কিন্তু তাকে বলা হচ্ছে যে হ্যান্ড ওভার দিম দেম, মানে এই যারা ইনভলভ আছে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে টু রিপোর্ট, এবং তাদেরকে কাস্টাডিতে নিয়ে ইনভেস্টিগেশনটা হচ্ছে। এটা তো সরকারি আইন, যে কোনো যে কারোর বিরুদ্ধে যদি অপরাধ মানে যদি ইভেন মানে ইয়ে হয়, অভিযোগ অভিযোগ দায়ের হয়, তাকে কিন্তু সাথে সাথে তার অবস্থান থেকে সরিয়ে নেওয়া হয়, is remove from that office or place, যে কারণে কাস্টাডিতে নেওয়া হয় যাতে সে বাইরে থেকে ইনফ্লুয়েন্স না করতে পারে। আজকে এই যে যে পালালো মেজর জেনারেল, তাকে যদি আরো আগে যতদিন ধরে ইনভেস্টিগেশন চলছে, সে তো সাক্ষ্য দিছে আইসিটিতে, সে তো তখন তাকে যদি কাস্টডিতে নিতে পারতো। আমি এটার জন্য কিন্তু এখন army authority, A G, P S, D P S সবাই কিন্তু রেসপন্সিবল। এবং ওয়াকারকে যারা, আমি ওয়াকার কিন্তু সত্যিকার অর্থে আবার আমি বারবার বলছি, এখন আবার বলতেছি, ওয়াকারকে কিন্তু একটা গ্রুপ অফ পিপল চালায়। He is just an average officer, just by virtue of his শ্বশুর he has become army. তো এই কারণে তাকে একটা গোষ্ঠী চালায় যার মধ্যে নেতৃত্ব স্থানে আছে আপনার ডিএমআই, এএসইউ এবং আরো ওই যে শাহিন টাইন একটা গ্রুপ যারা এই ক্রাইমের সাথে ইনভলভ ছিল, বিভিন্ন ধরনের হাসিনার সাথে crime, they were in fact মানে রানিং। এবং দূরের থেকে তারেক সিদ্দিকী এবং আকবর এন্ড যারা আছে ওই টিম গংগুলা তারা চালাচ্ছে, যে ডিজিএফআই যারা মুজিব, আকবর, এরা সব ইন্ডিয়াতে বসে চালাচ্ছে। এই বিষয়গুলো বুঝতে হবে যে এখন কিন্তু ওয়াকার বিব্রত হয়েছে, ওয়াকার দেশে আছে, নোটিশ কিন্তু তার নামে আসবে। এই ওয়াকারের ফেলিওর কিন্তু এই যে যে পালায় গেল সে কিন্তু এখন আর্মির অথরিটির অনেকজন, আমি যে জন্য এর আগের টকশোতে বলেছি, আগে একটা প্রিজন ভ্যানে সবাইকে কোর্টে নেওয়া যেত, এখন কিন্তু এদের সাথে আরো তিন চারটা প্রিজন ভ্যান লাগবে। কেননা এই পালানোর সাথে যারা জড়িত, আমি মনে করি আইসিটির সবার নামে নোটিশ পাঠানো, যারা যারা এই পালানো তাকে স্টেটমেন্ট দেওয়ার পরে বলছে যে আমাদের কাস্টাডিতে থেকে সে স্টেটমেন্ট দিবে এবং তারা আর্মিতে সময় মতো তারা হ্যান্ড ওভার করবে। আমি আমি বুঝাইতে পারছি সাগর ভাই, it's not so easy. Army authority
জি, খুবই ভয়ঙ্কর তথ্য, খুবই ভয়ঙ্কর তথ্য। কারণ যারা সহযোগী ছিল, যারা যারা এর আগে জানতো যে যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হওয়ার মতো ইয়ে আছে, তাদের
তারা স্টেটমেন্ট দিতে গেছে,
এক একই অপরাধে তারা একই অপরাধে অভিযুক্ত হওয়ার মতো যথেষ্ট সুযোগ পেল।
তারা পালাতে সাহায্য করছে বা পালায় ফেসিলিটেট করছে, statement they should be tried for that. এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল করতে হবে যে সবাই জিনিসটাকে, এই ক্রাইমটাকে বা হাসিনার পিরিয়ডের অফেন্স গুলোকে এত হালকা ভাবে নেওয়া শুরু করছে যে তাকে আওয়ামী লীগকে ইলেকশনে আনতে হবে। এই চল্লিশ পার্সেন্ট ভোটার কোথায় যাবে, তারা কাকে ভোট দিবে? চল্লিশ পার্সেন্ট কোথায় ভোট পেলে আওয়ামী লীগ? আমরা আট সালের পরে তো আট সালের ইলেকশনও ফ্রড ছিল, চোদ্দ, আঠারো, চব্বিশ ভোটার কয়জন ছিল? আওয়ামী লীগের সমস্ত কন্ট্রোলে ভোট সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, অফিসিয়ালি ফিফটিন পার্সেন্ট চব্বিশে ভোট দিছে, অ্যাকচুয়ালি অন গ্রাউন্ড ভোট দিছে কয়জন? Five percent, seven percent. Awami লীগের ভোটার চল্লিশ পার্সেন্ট আসলো। আওয়ামী লীগের ভোটাররাও তো ভোট কেন্দ্রে যায় নাই, তারা জানে যে আমি না গেলেও ভোট কাটা হয়ে যাবে। তা আমার কথা হচ্ছে যে যে কেউ যদি মনে করে আমি আগামী ইলেকশনে জিতবো, সুতরাং আমি আমি ইন্ডেমনিটি দিব, আমি মিটিং করে ইন্ডেমনিটি নিশ্চিত করে আসতেছি, আমার আমি যে ভোটে জিতবো তার নিশ্চয়তা কোথায়? গত তিন চারটা ইলেকশন, আমি কয়টা ইলেকশনের স্ট্যাটিস্টিক্স নিব? পঞ্চাশ বছরের নাকি লাস্ট থ্রি ফোর ফাইভ? তাহলে কি আমার পার্সেন্টেজ আসবে? সাগর ভাই আপনি যদি হিসাব করেন,
জি।
কোন বাংলাদেশের কোন দল, মানে আওয়ামী লীগ তো গেছে, বাকি কোন দলের কি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টেরও গ্যারান্টেড ভোট আছে? গত আঠারো সালে ছয়টা ভোটের আগে পিছে কিছু তো নাই বিএনপির, জামাত, বিএনপি, জাতীয় জাতীয় পার্টির কয়টা রয়েছে? এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে আমাদেরকে এখন একটা শৃঙ্খলার মধ্যে আসতে হবে। আমাকে বুঝতে হবে যে দেশের আইন সবার জন্য, প্রতিটা নাগরিকের জন্য এক, কেউ না আইনের ঊর্ধ্বে না। এই জিনিসটা প্রমাণ হবে যখন ওই পুলিশের কাছে আর্মি অথরিটি হ্যান্ড ওভার করবে, বা নর্মালি যেটা সিস্টেম, যাদের এগেনস্টে ওয়ারেন্ট বের হয়েছে straight way army straight way নিয়ে তাদেরকে সেন্ট্রাল জেলে হ্যান্ড ওভার করে আসবে। তাদের ওয়ারেন্ট ইস্যু হয়েছে ফর সারেন্ডারিং, তো they will be handed over to police.
জি
তখনই কিন্তু বলা হবে যে তারা দে আর আন্ডার অ্যারেস্ট। তার আগ পর্যন্ত কিন্তু আমি মনে করি অ্যারেস্ট হচ্ছে না। আর যেটা আমি বলতেছি যে আরো এটা কিন্তু যেটা বললাম দুইটা মাত্র কেস, জুলাই হত্যার বিচার কিন্তু এখনো আসে নাই। এখানে কিন্তু অনেক রথী মহারথীরা আসবে, আমাদের কমান্ড চ্যানেল
হুম জি, আমরা জুলাই হত্যা নিয়ে আপনার কাছে আসছি। জুলাই হত্যার বিচারটা ডেফিনেটলি আরো বড় ধরনের, বড় পরিসরে এই হত্যার বিচার, কারণ আমরা দেখেছি, ভিডিওতে দেখেছি কারা গুলি করছে, এমনও হুম
অনেক ব্যাপকভাবে আসবে, ব্যাপকভাবে আসবে। আপনি অ্যাপিটাইজার বলতে পারেন, starter, starter of the.
Exact starter, এবং সেই স্টার্টারটা আসলে কতটুকু রান করবে, এটা কতটুকু আনডিস্টার্ব থাকবে, সেদিকেই এখন আমাদের বড় নজর এবং চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জকে কতটুকু আসলে পারে।
আপনি আপনি মোটেও চিন্তা করবেন না সাগর ভাই, সাগর ভাই আপনি চিন্তা করবেন না, বাংলাদেশের কোনো সিকিউরিটি ফোর্স ফোর্স এই বিষয়টা নিয়ন্ত্রণ করবে না, জনগণ করবে।
আপনার কাছে আসছি আমি এই বিষয়টা নিয়ে আরো অনেকগুলো। হুম জি, জনগণ করবে ডেফিনেটলি।
জনগণ নিশ্চিত করবে যাতে কেউ ডিস্টেবিলাইজ করার কোনো সুযোগ না পায়, কারোর বিদেশি কোনো প্ররোচনাই না, কোনো ক্রিমিনাল কোনো দলের ইয়েতেও তারা করতে পারবে না।
জি
Thank you.
জি, আপনাকে অনেক ধন্যবাদ জনাব ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির। আমি আসছি আপনার কাছে।